উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে কুমিল্লা নাঙ্গলকোটের একটি ভোট কেন্দ্রে ভোট দিতে এসে এক নারী জানতে পারেন তার ভোট অন্য কেউ দিয়ে গেছেন। বুধবার উপজেলার জোড্ডা পূর্ব ইউপির পানকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। জানা যায়, ভোট কেন্দ্রে ভোট দিতে এসেছিলেন মনোয়ারা বেগম। চিরকুটে তার ভোটের সিরিয়াল নম্বর ৩৭৩। কেন্দ্রে প্রবেশের পর স্লিপ জমা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে বলা হয় তার ভোট হয়ে গেছে এবং সে সময় তাকে বাড়ি চলে যেতেও বলা হয়। কেন্দ্র থেকে বের হয়ে মনোয়ারা বেগম বলেন, আমি ভোট দিতে কেন্দ্রে যাওয়ার পর দেখি আমার ভোট হয়ে গেছে। সে সময় তিনি সাংবাদিকদের নিজের হাতের আঙুল উল্টে পাল্টে দেখান।
আমি ভোট দিতাম আসছি, ওরা বলছে যে আমার ভোট হয়ে গেছে, আমার ভোট দিতাম দেন, আমার রুমের থেকে বাইর করে দিচ্ছে।
কে বাইর করছে?
ম্যাডামও বাইর করছে।
কেন আপনার ভোট কে দিছে?
ভোট কে দিছে এটা তো আমি জানি না।
এখন আপনি কি চান?
এটার বিচার চাই।
এ ঘটনার পর গণমাধ্যম কর্মীদের তোপের মুখে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাচন অফিসারের অনুমতিতে বিশেষ ক্ষমতায় প্রিজাইডিং অফিসার মনোয়ারাকে ভোট দেওয়ার সুযোগ দেন।